আমার ভিডিও দিয়ে কয়েকজনে পনেরো লাখ দশ লাখ টাকা কামাইছে, কিন্তু আমি পাওয়ার মধ্যে একশো টাকা আমার গাড়ি ভাড়া দিয়ে দিছি। তোরে কইছি তুই আজকে যদি বিয়া শাদী না করাস তোরে আর উপটা করে গাইডা ছুম হারাম জুদার বাচ্চা। তোর পুলে একটুখানি বড় হয়েছে, তোর কি কোনো খেলা আছে রে? তোরে ডাক পানিছি তুই হুনস না গেছলা হুম মন্দির পুলা কোনো গার জানি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি এক সময়কার জনপ্রিয় অভিনেতা দিলদার আলী ভাদাইমা ভাইয়ের কাছে। তিনি কাজ করছেন তার নিজের কাজগুলো সুন্দর করে, এভাবেই এখন প্রতিনিয়ত তিনি কাজ করে যাচ্ছেন। ভাই, একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ,
জি বলুন।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আচ্ছা, একটু যদি দুই মিনিট সময় দেন। কেমন যাচ্ছে দিনকাল?
দিনকালে এখন বেশি একটা ভালো যাচ্ছে না, খারাপ হয়ে যাচ্ছে।
কেন ভাই
ভাই মূলত আমি ওই মজিবরের সিডির বাজার থেকে ওই সময় যখন মজিবরের ফিল্ড খারাপ হয়ে গেলো ওই সময় থেকে আসান আলী ভাদাইমা, আমি দিলদার আলী ভাদাইমা এই মিডিয়ায় আইছিলাম। এখন অভিনেতার অভাব নেই, যে জায়গায় যাই সেইখানে অভিনেতা হাজার হাজার, কোম্পানির লোক আমি একটাও পাইনি। ওই সিডির বাজারে অনেক কোম্পানি আমাদের পনেরো হাজার টাকা দিন কাজ করেছে, আর এখন পাঁচশো টাকা কোনো কোম্পানি বলে না। সবাই সবার স্বার্থে নিয়ে, যারা আমাদের দিয়ে কোটি কোটি টাকা কামাইছে তারা এখন আমাদের চিনে না। এর কারণে আর মিডিয়া বাদ পাই না, কষ্টের জীবন থেকে বাঙ্গারির ব্যবসায় যে দেখেন এই বাঙ্গারির ব্যবসাটা
শুরু করছেন?
করতেছি।
আচ্ছা ভাই, আপনি কত বছর ধরে এই যে মানুষকে বিনোদন দিয়েছেন বা মিডিয়াতে আপনি যুক্ত হয়েছেন?
জি আমি প্রায় দুই হাজার সাল থেকে আমি অভিনয় করছি, তাতে আমার বিশ তেইশ বছর হয়ে গেছে গান। এর মধ্যে আমার অনেক মডার্ন গানের মধ্যে আছিলাম, তারপরে নাটক, শর্ট ফিল্ম, তারপরে কৌতুক সব কিছুই বানাইছি।
চব্বিশ বছর, প্রায় তেইশ বছর শেষ হয়ে চব্বিশ বছর ধরে আপনি মিডিয়ার সাথে যুক্ত আছেন এখনো, নাকি ছেড়ে দিয়েছেন কয়েক বছর হয়েছে?
না আছি, কোনো রকম আছি। কোনো সময় যে কোম্পানির ফোন দিয়ে এই ছয় মাস পরে এক বছর পরে একদিন দুই দিনের কাজ পাই, ওই টাকা দিয়ে তার আমার সংসার চলে না, মানে আমার জীবনের কষ্টেরই। এখন আমি টুকটাক এই যে ব্যবসাটা করে সংসারে আমার একটা দুটা পোলা এ করে নিয়ে আর কি চলতেছি কোনো রকম।
আপনি যে এখন ভাঙ্গারির ব্যবসা করছেন, এই ব্যবসা ভিতরে যোগ দিয়েছেন বা শুরু করেছেন কতদিন হয়েছে?
বেশি না, এখন তাও দুই তিন বছর হইল।
দুই তিন বছর ধরে।
দুই তিন বছর ধরে আমি আর কি মিডিয়ার আশা ছাইরা দিই। এখন তার মানুষে যেরকম টানেও না কোম্পানিরা, আর ভালো ভালো কোম্পানি নাইও, যেরকম সিডি চয়েস, তাও আছেন টেলিজন মিডিয়া, সাদিয়া, বিসিডি, তারা একসময় আমাদের কন্টিন ছাড়া ওদের চলতই না। লাখ লাখ টাকার কন্টিন আমরা সারা এক ভরা সিডির ক্যাসেট প্যাকেট করে তাদের দিচ্ছি। আর এখন আমাদের দশটা টাকা যে কোনো কোম্পানি দিব, আমার ভিডিও দিয়ে কয়েকজনে পনেরো লাখ দশ লাখ টাকা কামাইছে, কিন্তু আমি পাওয়ার মধ্যে একশো টাকা আমার গাড়ি ভাড়া দিয়ে দিছি।
কত দুঃখজনক কথা আসলে, এটা টাচ লাগার মতো কথা। আচ্ছা, আপনার এমন কোনো ক্যাসেট সর্বোচ্চ কত পিস বিক্রি হয়েছে আপনার জানা আছে কি?
আমাদের প্রথম ফার্স্ট ক্যাসেট মায়ের হাতে ছেলে খুন ছিল, তখন শিল্পী ছোট মনিরা ছিল। ওই সময় আপনার পঞ্চাশ লক্ষ ক্যাসেট আমরা বাজারজাত করছিলাম। তারপরে সামান্য মাস্টার ডিশ হরজত ভাই চৌরাস্তার ওনার কাছে আমরা বেচছিলাম দুই লাখ না তিন লাখ এরকমই হইব। তারপরে যে আমাদের পরিচালক আছিল নবাব আলী সরকার, আমাদের মাস্টার ডিস এইগুলো কিন্তু আমাদের না জানে গোপনভাবেই বেঁচে উনি কিন্তু পলাইছে। তারপরে থেকে আমরা নিজেরাই হাল ধরছিলাম, কিন্তু হাল ধরার পরেও ঠিক থাকতে পারলাম না।
আচ্ছা, মায়ের হাতে ছেলে খুন, এটা কি ছিল আপনার?
এটা হলো আপনার কিরসা ছিল, গ্রামীণ কিরসা পালা ছিল।
কিচ্ছা ছিল?
তারপরে শিল্পী মিস নিডন ছিল, স্ত্রীর হাতে স্বামীর মাথা, মিনার পেটে সাপের বাচ্চা, দিলদার দিলদার আলী দুধ খাওয়ার বিচার অ্যালবাম সিডির বাজারে এনে সিডির ফিতা।
আচ্ছা, এই যে আচ্ছা প্রায় বললেন পঞ্চাশ লাখ ক্যাসেট বিক্রি হয়েছিল, হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট।
হ্যাঁ জি, মানে আমরা বিশ জন মানুষ সারা রাত সারা দিন আমরা প্যাকেটই করতাম।
এখানে
তিরিশ থেকে চল্লিশ জন লোক আমরা খালি বাজার করছিলাম।
কয় টাকা পাইছিলেন তাতে ওই গানে, ওই ক্যাসেটে?
ওই সময় আমাদের ক্যাসেটে দেওয়ার কথা ছিল প্রতি ডিশে তিন টাকা, কিন্তু আমাদের কিন্তু পাঁচতলা দশতলা করে বাড়ি করে দিব এরকম আশ্বাস দিছিল।
আচ্ছা,
কিন্তু আমাদের কিন্তু বাড়ি তো দূরস্থান, উনি আমাদের একটা নজেন খাওয়ারও দশ টাকা দিছে না, তারপর একটা টাকা দেয় না।
এক টাকাও দেয় নাই,
কিন্তু আমাদের স্বপ্ন দেখাইছিল একজনের করে একটা করে প্রাইভেট কার থাকবো, তাও পাঁচ ডিসেম করে একটের জায়গা, এবং আমাদের বাড়ি ঘর করার জন্য পাঁচতলা বাড়ি করে দেওয়ার জন্য এরকম স্বপ্ন আমাদের দেখাইছিল। আমরাও বিশ্বাসও করছি। অলরেডি আমাদের কিছু দলিলপত্র দেখাইছিল। তারপরে পলানির পরে দেখলাম যে সবই বুয়া।
তার মানে পলায় গেছে গা এরকম একটা কিছু,
আসলে মনে হয় আমাদের জি, কিন্তু আমাদের পরিচালক এটা বলতো আশাই না কাওয়া পাকিলে তোমার দিম সাওয়া। কিন্তু আমরা যখন উনি পলাইলো তখন অর্থটা বোঝা হলাম আসলে আমরা কিছুই পাইনি। মানে আমাদের দুঃখ আর কষ্ট ছাড়া আর আমাদের কিছু।
কিছুই রইল না।
গ্রামের সুর শহরে সেই অ্যালবামটা জনপ্রিয়তা হিট হইল। হিট হওয়ার পরে উনি তিন চার লাখ টাকা কামাইলো, আমার সামান্য একশোটা টাকা আমার দিছিল আর একশো টাকা খাওয়াইছিল, আমার দশটা টাকাও দেয়নি। এত অভাব, আমি পাগলের মতো ঘুরি।
এই যে আপনি যে অ্যালবামটার কথা বললেন, এই অ্যালবামটা আপনি করার পরবর্তীতে আপনাকে একশো টাকা পারিশ্রমিক দিয়েছিল আর তিন বেলা খাইয়েছিল এমন কিছু, মানে এটা একটা অ্যালবামের পেছনে খাটার পরে নাকি?
হ্যাঁ হ, একটা নাম পাঁচটা কন্টেন্ট করে দিয়েছিলাম, এনে পাঁচটাই জনপ্রিয়তা মার্কেট পাইছিল। এটা গ্রামের শহরে এটা গেছিল আপনার এক কোটির উপরে গেছিল ভিউ। পরে দিয়ে এটার থেকে চার পাঁচ লাখ টাকা বলছিল যে কামাই করছি, কিন্তু আমার আশা ছিল যে আমার দুই তিন হাজার টাকা দিলে আমি কি দিলে আমার বউ বাচ্চা নিয়ে খাইতে পারতাম, কিন্তু আমার দিছে না।
কিছু তো দিব, হ্যাঁ, দেয় নাই।
জি না।
আচ্ছা, আপনি এই লাইনে ঢোকার পরবর্তীতে মানে সর্বনিম্ন কয় টাকা পারিশ্রমিক দিয়ে শুরু করেছেন, সর্বোচ্চ কয় টাকা হয়েছিল?
আমার পারিশ্রমিক প্রথম মনে করেন যে ছিল সাত হাজার, তারপরে পনেরো হাজার টাকা পর্যন্ত দুইটা নোট কাজ করছিলাম, তারপরে দুই হাজার তিন হাজার। কিন্তু আমাদের ফিসটা হলো কি মানবতার দৃষ্টিতে, কিন্তু আমরা কখনো কোনো কোম্পানির কাছে বলছি না যে আমার এই পেমেন্টটা দিবেন, কিন্তু ওরা ইচ্ছা করে যা দিছে ওইটা আমি মুঠে নিয়ে যেতাম।
এই পেমেন্টটা দেন,
বাসায় দেখার পরে দেখতাম এ নিয়ে আমার পনেরো হাজার টাকা দিছে, কি আমি দুই দিন কাজ করছি, আমার বিশ হাজার টাকা কোনো কোম্পানি দিছে, কোনো কোম্পানি আবার সামান্য একশো টাকা গাড়ি ভাড়া দিছে, কোনো কোম্পানির না না মাইনে নিছি।
মানে যে যা দিছে আপনি ওইটা মেনে নিয়েছেন। আচ্ছা ভাই, কখনো কি ভেবেছেন এমন একটা সময় আসবে এই মিডিয়া থেকে দূরে সরে যাবেন, চলে যেতে হবে, এমন কিছু?
আসলে কি মিডিয়া খুব আমার ভালো একটা লাগতো, মিডিয়াটা আসলে আমার এখনো মন চায় আমি সবার সাথে মিশি কাজ করি, কিন্তু সবাই তো কোম্পানির মালিক, আর কোম্পানির মালিকের জায়গায় ওরাই অভিনেতা। এখন যে মূল যারা অভিনেতা তাদের বিষ খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তারা মনে করেন যে কাজ জীবনে লজ্জা থাকলে কাজ জীবনে চাইও নিত না, যদি তারে ভালো না বাসে কাজ না দে, কোম্পানির কি বইলে কাজ নেওয়া যায়?
আসলে অনেকটা কষ্টদায়ক কথাগুলো। আমরা এই পর্যন্ত অনেকের কাছে গিয়েছি, অনেক আর্টিস্ট যাদেরকে আপনারা অনেক দশ বছর আগেও দেখেছেন, কিন্তু বর্তমানে তারা কাজ করতে পারছে না বা কাজ হচ্ছে না। আজকে ভাই কিন্তু তার কথাগুলো কিন্তু তিনি তার মতো করে প্রকাশ করেছে, কষ্ট লাগার মতোই কথা। এখন আপনি ভাঙ্গারি ব্যবসা করছেন।
জি, এখন আমার তো বাঁচতে হইব। আমি এখন দেখলাম যে এই ব্যবসাটা চালান কম লাগে, কোনো রকম চলে খাইতে পারবো, কিন্তু আমার তাও মুখে না খাই আমি কাজটা করি। মাঝে মাঝে অনেক ভক্তবৃন্দরা আমারে অনেক জেরা করে যে আপনি এই ব্যবসা করেন, আপনি কোটিপতি, আমি যে খাইবার পারি না এটা তো আমি ভালো করে জানি। অনেকে মানে গাড়ি তুললে বিভিন্ন জায়গায় গেলে সার এবং সর্বান দিলেই আমার কোন নাপটা, আমি তো নিজেই এখন চলতে পারি না।
আচ্ছা, এই যে আমরা দেখি আরো অনেক ভাদাইমা যারা আছে তারা বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করে, আপনি কি কোনো ধরনের স্টেজ প্রোগ্রাম করেন?
জি, আমার স্টেজ প্রোগ্রাম সিরাজগঞ্জে স্টেজ প্রোগ্রাম করছি, যমুনা সেতু করছি, এলাকায় পনেরো দিন জায়গায় স্টেজ প্রোগ্রাম সরকার মার্কেটে করছি।
এখনো এখনো করা হয়?
জি, এখন আর আমি মিডিয়া নাই বলতেই চলে।
মানে টোটালি দূরে আছেন,
এখন কত হইলো, আমি এ এলাকায় কোনো অভিনেতা বলে কেউ ছিল না,
মানে অবহেলিত হয়ে গেছেন এক কথায়।
মানে পথের বাঙ্গা থাল যেরকম ভাবে পড়া থাকে, কিন্তু এখন বোঝার উচিত ছিল যে আমি আজকে দশ হাজার টাকা কামাইলাম, আমার উস্তাদ না খেয়ে আছে, তারে দশটা টাকা দিই কি এক কাপ চা খাওয়াই বলে তো কোনো সময় জিজ্ঞাসা করে না করে।
আচ্ছা ভাই, আপনি এই পর্যন্ত অনেক কাজ করেছেন যেগুলো অনেক মানুষ,
জি, আমার তিন হাজার উপরে কন্টিনিউ এই পর্যন্ত আমার এই বাজারজাত হয়েছে।
তিন হাজার মানে সিডি ক্যাসেট কত পরিমাণ হবে, কি পরিমাণ সিডি ক্যাসেট?
তিন সিডির ক্যাসেট আছে আপনার ষাটটা থেকে পঁয়ষট্টি হয়েছিল সিডির।
সিডির ক্যাসেট। তার পরবর্তীতে ইউটিউবে কন্টেন্ট দেওয়া শুরু করলেন।
ইউটিউবে তো আমার তিন হাজার সাড়ে তিন হাজার উপরে, এই কোম্পানি ছাড়ে ওই কোম্পানি আবার করে ছাড়ে, আমার নিজেরও বাদেমে মিডিয়া চ্যানেল এখনও ওইটা মানুষে চালাইতেছে। আমি যখন ব্যর্থ হয়ে গেলাম চালাইতে পারি না, এইগুলো তো অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, মায়া আদিস চালাইতো আমি পারি না।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে আমি একটা ডায়লগ শুনতে চাই যেটা আপনার এখনো মনে আছে, সেই কাজটা করে আপনার মন মতো হয়েছে এবং কি দর্শক অনেক বেশি ভালোবাসা দিয়েছে আপনাকে, ওইরকম কোনো ডায়লগ মনে আছে কিনা যদি আমাদের একটু শোনাতেন।
ডায়লগ আমার চিরজীবন মন থাকবো। তোরে কইছি তুই আজকে যদি বিয়া শাদী না করস তোরে আর উক্ত করে গাইডা ছুম হারাম জুদার বাচ্চা। তোর পুলে একটুখানি বড় হয়েছে, তোর কি কোনো খেলা আছে রে? তোরে ডাক পানিছি তুই হুনস না গেছলা হুম মন্দির পুলা কোনো গার জানি। আজকে জল খালি বিয়ে না করিস না এন্দুর মারে বিষ কয়া হারাম জুদা তোরে মাইরে দ্য দিম, বুঝিস কথাটা?
মানে এটা কি বাপের উদ্দেশ্যে করলেন?
এটা মনে হয় যে আমার বাপেরে বলতাম যে বিয়ে শাদী করার নাকি, তখন মনে করেন যে এইগুলো মনে করেন যে দিলদার আলী দুধ খাওয়ার বিষয়ে যে মাইয়া যখন দুধ বেচতে আসে, পরে আমি বলি যে আপা আপনার দুধ কত করে গিলাস? দশ টাকা গিলাস। পরে আমি চার পাঁচ গিলাস দুধ খেয়ে হেলাই। এই ক্যাসেটটা খুব হিট হয়েছিল। পরে যখন মায়ের টাকা চা, আমি কই কি এর দুধ? কই যে আমার দুধ খাইলি। আমি কই এটা কি কথা হইলো, তোর দুধটা আমি খাইছি। তখন এই যে বিচারে নিগে আমার কলার দিয়ে আমার এলো সবাই বাজারের মাইসে নিয়ে যা। মাতবরের কাছে গেলে মাতবরে কয় তুই এই সেরির সব দুধ খেয়ে হালাইছ। আমি কই মাতবর সব কোনছেন দিয়ে এই সেরির দুধটা আমি খাওয়ার আমার কি মান সম্মান নাই? পরে দিয়ে হ্যাঁ মজার মজার মানে কন্টিন তোর মাতবরে ক ঠিকই তো মায়ের দুধটা খেয়ে কি শেষ করে হালাইছে।
মানে এরকম মজার মজার কন্টেন্ট গুলো ছিল।
তখন ওই যে মায়া বলতেছে এই মাতবর সাহেব দুধ তো আমার খানে আমার বালতির দুধ খাইছে, কই এই কথা।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। ভাই এখন কি মনে হয় সামনের দিকে আবার মিডিয়াতে ঢুকবেন, আবার কাজ করবেন, কোনো চিন্তা ভাবনা আছে?
হুম
বা এখন যে পরিবেশ তাতে করে কি আদৌ সম্ভব কিনা?
চিন্তা ধারা আমার মিডিয়া থাকার খুব ইচ্ছে, কিন্তু আমার এই এক মাস দেড় মাস পরে একদিন কাজ দিব, কারণ আমার এই সেই কাজে চলবে না। কারণ আমার একটা ছয় মাসের বাচ্চা আছে, উনিরা বাই মেল ওয়ান দুধ খাওয়াই, তিন দিন পরে পরে আটশো টাকা করে দাম। কারণ আমি কষ্ট করে হইলেও আমি দুই দিন পরে পরে আমি করি, কারণ আমি মিডিয়ার আশা জল করে পনেরো দিন বসে থাকি, আমার বাচ্চাও না খেয়ে মরবো, আমার সংসারে তো আমি তো আরো মরমুই না খেলে।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইলের শেষ সীমানা জামালপুর জেলা। আমার নাম দিলদার আলী, এটা পূর্ব থেকেই
আচ্ছা, মানে বাপদাদার আমল থেকে আপনার নাম এটা?
আমার জন্মের পরে এই দিলদার আলী নাম।
হুম
সিডির বাজারেও দিলদার আলী দুধ খাওয়ার বিচার চ্যানেল খুলছিলাম বাদেমে মিডিয়া দিলদার আলী।
হুম
তাই
আচ্ছা, আপনি যে বিয়ে করছেন, ভাবি কি মিডিয়ারই ছিল না মিডিয়ার বাইরের?
জি না, আমার ওয়েব উনি এলো চাকরিজীবী, মানে ওনার অবদান এই সংসারে, নইলে তো আমার জীবনে আগেই চলে যেত।
জি জি। মানে মানে কিভাবে আপনার অ- অভিনয় দেখে তিনি পছন্দ করে বিয়ে করেছিল নাকি ফ্যামিলিগতভাবে হয়েছিল?
না, এটি হলো আমার বাবা মাধ্যমে, মানে পলি কারখানা, এখানে কারখানা যে মেকানিক্স ম্যানেজার আছিল তার অনুকে আমার মা ওয়ালকার আছিল ওই ফ্যাক্টরির, পরে ওনাদের সাথে আলাপ মাধ্যমে এই এলাকায় সবাই যতভাবে তাই কি আমার এই বিবাহটা হয়েছিল।
যাক, বেশ ভালো। ছেলে সন্তান কয়জন আপনার?
আমার দুইটা ছেলে, একটা ছেলের বয়স পনেরো আর একটা ছয় মাস।
আচ্ছা আচ্ছা। এক সময় তিনি ভালো অভিনয় করেছেন, আপনারা যারা আছেন বাংলাদেশের দর্শক বা বাইরের দর্শক সবাইকে বিনোদন দিয়েছে। আজকে তিনি নিজে ভাঙ্গারি দোকান করছেন। এই যে এই দেখতে পাচ্ছেন তার ভাঙ্গারি দোকান, তার পরিবেশ দেখে বুঝতে পারছেন তিনি মাল আনতে গিয়েছিলেন না ভাই?
জি, বাঙ্গারি কিনতে গেছিলাম, কিনে আসলাম।
আচ্ছা, এখন এই যে যে ওনাদের মতন আর্টিস্টগুলো তারা অবহেলিত কেন? আপনাদের কাছে যদি আমি প্রশ্ন রাখি, আপনার উত্তরটা কি দিবেন?
আর এখন অভিনেতা এমন টাচিং ভিডিও বানা, সেটি তো ঘরের যে বউ আছে তার দেখা সম্ভব না।
আপনি এখন বাঙ্গারির দোকান মাল কিনে কিরকম ইনকাম হয় আপনার মোটামুটি?
জি, আমার চালান হইল পাঁচ হাজার টাকা, আমার হইলো ব্যবসার চালান। আমি এটি চালানটা ঠিকই কে কোনো দিন এক হাজার করি, কোনো দিন পাঁচশো করি, কোনো দিন দুইশো টাকা, কোনো দিন একশো টাকা, এই নিয়ে আমি সন্তুষ্ট আর কি। দৈনিক আমার ধরেন দুইশো টাকা কামাইলাম, আমি দুই কেজি চাউল কিনি একশো বিশ টাকা দিয়ে, কিছু তরকারি কিনি পঞ্চাশ ষাট টাকা, কোনো দিন আবার মাছ কিনি একশো টাকার, এভাবে আর কি সংসার দেওয়া।
সবার উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি?
আসলে দর্শক শ্রোতা আমাদের যখন স্মরণ করছে, আসলে তো আমাদের যারা নাকি দেখতো আমাদের গ্রাহক, তাদের তো আর কোনো দোষ নেই। দোষ হলো যারা নাকি কোম্পানি, যারা আমাদের দিয়ে ব্যবহার করছে, তারা এখন মনে হয় যে টাকার স্বার্থে কিন্তু মনের পাল্টে গেছে। কিন্তু দর্শক তো যা বানাবো তাই দেখা দেখবে। কিন্তু সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, পরিবারের খেয়াল রাখবেন। আর আমি দিলদার আলী ভাদাইমা এখন নিঃস্ব হয়ে গেছি, আমাকে দোয়া করবেন আমি যেন আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি।